যারা বেআইনিভাবে অন্যায়ভাবে বাজারে সরকারি জায়গা দখল করে স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করার চেষ্টা করছিল, মানুষজনের চলাচল, বাজারে যারা আসেন ক্রেতারা তাদের অসুবিধা হচ্ছিল এবং পরিস্থিতিটা অস্বাস্থ্যকর ছিল। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইলেকট্রনিক বাজারটা আমরা উন্নয়নের হাত দেবো এর মধ্যেই। সেই হিসেবে তাদের সঙ্গে কথা তাদেরকে বলা হয়েছে, তাদেরকে সতর্ক করা হয়েছে, তাদের সঙ্গে আলোচনা, তারা নিজেরা রাজি হয়েছেন। কিছু কিছু ব্যবসায়ী ইচ্ছে করে সরে যায়নি। যাই হোক, আমরা তাদেরকে সরিয়ে দিয়ে এখন বাজারটা পরিষ্কার করা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে আমাদের পৌর নিগমের পক্ষ থেকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করবে। এবং যারা আমরা কথা দিয়েছি, যারা এখানে পার্মানেন্টলি ব্যবসা করেন, যাদের তালিকা আছে আমাদের কাছে, তাদেরকে আমরা পুনর্বাসনের ব্যবস্থা করব। বাইরের থেকে হঠাৎ করে কোনো ব্যবসায়ী ঢোকার সুযোগ নেই। সার্বিকভাবে যাতে অ্যাম্বুলেন্স, তারপর ফায়ার ব্রিগেড, কোনো ইনসিডেন্ট হলে যাতে যেতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আলোর ব্যবস্থা, স্যানিটেশন সার্বিকভাবে আমরা চেষ্টা করছি। আরো একটা লক্ষ্য করবেন, ভয়ানক যেটা কাটাখাল, যেটা কাটাখালটা তারা দখল করে পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছে। এটা কোন সময় করেছে? এটা তো আমাদের সরকারের সময় না, সিপিএম পিরিয়ডে। এখনো প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গিয়ে তাদেরকে উস্কানি দিচ্ছেন, বলছেন গরিবের পেটে লাথি দেওয়া হচ্ছে। ওনারা কি করেছেন? উনি মুখ্যমন্ত্রী ছিলেন, উনি তখন বলেছিলেন, যতদূর আমরা জানি উনি দুবার বলেছিলেন যে ইলেকট্রনিক বাজারকে সুন্দরভাবে সাজাতে হবে, অবৈধ যারা নির্মাণ তাদের ভেঙে দিন। ওরা ভাঙেনি, রাজনীতির কারণে বা দলীয় তহবিলের কারণে হোক, তারা কিন্তু এই কাজগুলি করেননি। এই কাজগুলো আমাদের করতে হচ্ছে। এখন স্বাভাবিক মনে হবে আমরা বুঝি গরিবদের বিরুদ্ধে, না, আমরা গরিবের পক্ষে। তাদেরকে পার্মানেন্ট, তাদের কোনো অস্তিত্ব নেই। আজকে যেমন আমরা যদি মনে করি তাদেরকে দেবো না, দিতে নাও পারি, তাদের রাইট নেই, যারা তজি, কিন্তু আমরা বলেছি না, তা প্রত্যেককে দেবো, আমরা তাদের তজি দেবো, তাদেরকে পার্মানেন্ট ঘর দেবো, যাতে তারা না শুধু তাদের পরবর্তী জেনারেশন যাতে এখানে ব্যবসা করতে পারেন, যাতে একটা স্থায়িত্ব আসে। আগে তো নিরাপত্তা ছিল না তাদের, যে কোনো লোক উঠিয়ে দিতে পারতো। বাজার কমিটি একটা অংশ টাকা দিয়ে যে কোনো জায়গা বিক্রি করেছে, যাকে ইচ্ছে তাকে উঠিয়ে দিয়েছে, যাকে ইচ্ছে তাকে বাইরের থেকে বাজারের সঙ্গে যুক্ত না লোক এনে এখানে ব্যবসা করাচ্ছে। এই জিনিসটা আমরা মানবো না। আমরা সমস্ত বাজারে, আমরা আগেও দেখুন বটতলা বাজারে এরকম করেছি, আমরা মহারাজগঞ্জ বাজারে আমরা করেছি। আমরা প্রত্যেকটি বাজারে বেআইনি কাজ যদি হয় তার বিরুদ্ধে আমরা লড়াই করবো। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা সবসময় উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন বলেছেন। সেই হিসাবে আমরা চিন্তা ভাবনা সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরে সার্বিক রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা সঙ্গে বাজারগুলির উন্নয়নে আমরা কাজ শুরু করেছি। সেই হিসাবে ইলেকট্রনিক বাজারে গেছি। এখানে আজকে শুনেছি সকালে জিতেন চৌধুরীও গেছেন। এখন তো সিপিএম নেতাদের আর কাজ কি বলে, তারা তো মানুষের কাছে যেতে পারে না, তাদের কি কাজ? তারা এখন সরকারের, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকারের যে উন্নয়নমূলক কাজগুলি সেগুলিকে ডিস্টার্ব করা, আটকানো, যাতে তারা যে কাজগুলি করেনি। এখন তো মানুষের চোখে পড়ছে যে বিজেপি সরকার মানুষ ভোট দেওয়ার পর, তাদেরকে আশীর্বাদ কাজ করার সুযোগ দেওয়ার পর তারা কিন্তু লাভবান হয় রাজ্যের মানুষ, এই শহরের মানুষ, যে ব্যাপক উন্নয়ন হচ্ছে অল্প সময়ের মধ্যে। তারা দীর্ঘ 25 বছর রাজত্ব করেছিলেন, তাদের সরকার ছিলেন, পৌর নিগমের দায়িত্ব ছিল, পঞ্চায়েত ছিল, জেলা পরিষদ ছিল, তারা কি কি করেছেন রাজ্যের মানুষের জন্য? আমাদের সরকার আসার পর 2018 রাজ্যের ব্যাপক উন্নয়ন হয়েছে এবং উন্নয়নের কাজ চলছে। এটা ব্যাঘাত করার সৃষ্টি করার জন্য বিভ্রান্তিমূলক আলোচনা তারা রাখছেন। তারা বলছেন যে আমরা জোর করে উঠিয়ে দিয়েছি, আলোচনা হয়নি, মিথ্যে কথা। তারা কালকে তো মানিক সরকার আমার সঙ্গে দেখা করতে গিয়েছিল, আমি প্রয়োজন বোধ করিনি, কারণ তারা তো উস্কানিমূলক কথা বলবেন? তারা যদি বলতেন, না, ঠিক আছে, আমরা মেয়র সাহেবের কথা বলবো, সরকারের কথা বলবো, আমরা সব মিলিতভাবে আমাদের সাজেশন আছে কিভাবে বাজারটা উন্নয়ন করা যায়, মানুষগুলিকে স্থায়ীভাবে ব্যবস্থা করা যায়। না করে তারা কি বলছেন যে জোর করে আমরা উঠিয়ে দিয়েছি, মিথ্যা কথা বলছেন। এবং উন্নয়ন হচ্ছে না। উন্নয়নটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, সঠিক বলেছিলেন, আমি সেদিন কালকেও বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিরোধীদের আগে চোখের অপারেশন, ছানি অপারেশন করতে হবে। তারা উন্নয়নটা দেখছেন না, তাদের চোখের মতো করে দেখছেন, কাজে উন্নয়ন মানুষ দেখছে।